মাছ ধরার মজা অন্যরকম। দেখি একটা দড়ি।
সেই ফিল ভাই।
আপনি ছোটগুলো ধরতেছেন না নাকি? এটা না না, একটু বড় তো ওইভাবে কাউন্ট করলে হইব না তো,
না, চেষ্টা করতেছি একটু বড়গুলা কাউন্ট করার জন্য। না, তার ভিতরে ছোটগুলো নিতে আসি।
ছোট নিতে হইব, এই সাইজটা নিতে হইব। ওই যে ক্যার সাইজ দরকার নেই, ক্যার সাইজ আসলে ওইটা হিসাবের বাইরে।
এইটা তো এভারেজ সাইজ। এই যে এগুলো হলো
তো এখন আমরা দীর্ঘ 2.5 মাস পরে, 2 মাস 15 দিন পরে আবার নতুন করে চুন দিতেছি। আজকে চুন দিব, কালকে আবার লবণ, তারপর পটাশ এগুলো দিব। তো এগুলো আমরা 10 দিন পর পর দিই। তো সবগুলো তো আসলে ভিডিও দেখার হয় না, আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। একটু বেশি করে পানি মিশান। আজকে আমি নামতে পারি নাই,
সব জায়গায়
তো মহিন ভাই বেশি নামে, এ জায়গা
সমান লেয়ারে দিতেছি তো।
আমার উপরে থাকতে হয় ক্যামেরা নিয়ে। এ তো আবার একটু ফাঁকি ঝুঁকি দেওয়ার জন্য একটু খাটান লাগে। আমি আর পারভেজ ভাইয়ের আবার একটু খাটানোর চেষ্টা করি।
আর আমার আগে সবসময় তো আমি না, আমি ভিউয়ার্স কি দেখেন আগে আপনারা হলেন অলস
অলস আস্তে ভাই, পানির কালার তো ভয়াবহ কালার হয়ে গেছে, কিন্তু ই নাই, কিন্তু গন্ধ নাই।
শয়তানের বাসা। না, পানিতে গন্ধ নেই, অ্যামোনিয়া নাই,
এটা কি যে শীত পড়ছে দেখে এরকম
অ্যামোনিয়া জিরো, মাছই নাই।
মাপছেন?
যদিও মাছ মনে হয় টেস্ট কিট বাইর করতে হবে, তবে মাছ দরকার নেই।
অ্যামোনিয়া জিরো থাকলে ভালো না?
হ্যাঁ ভাই, মাছ চাষ করতে করতে এতটাই অভিজ্ঞ হয়ে গেছি, পানির ধারে এলেই বুঝলে দিতে পারি যে মাছের পানিতে কি আছে না নাই।
পানি দেখলে ও। তাহলে আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে মাছের চাষের ব্যাপারে, তো আমাদের এই অভিজ্ঞ মহিন ভাই আছে, ওনার কাছে পরামর্শ নিতে পারবেন ফ্রি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পরামর্শ দিতে পারবো, হয়তো বা বিপদ আপদে যাইয়া তাদেরকে support দিতে পারবো। এর চেয়ে বেশি তো আর ভাই মাছ টাইনে বড় করে দিতে পারবো না।
হ্যাঁ, এই গেলে পরে বড় একটা মাছ ধরাই দিলেন পরে রে মজুরি হিসাবে,
হ্যাঁ, সেই আমার এখনো কিছু দেয়া লাগবে না। আমি চাই যে সবাই এই চেষ্টা করুক আর আমার জন্য দোয়া করুক, যাতে আমি আরো ভালো কিছু করতে পারি।
দোয়া করলে হইব না, বড় একজন চাষি হতে পারি। তো আমাদের চিন্তা ভাবনা আছে সামনে আরো কয়েকটা প্রজেক্ট করার, আরো 2-3টা টাঙ্কি করার বড় বড়।
ও এই নেটটা একটু দেন, নেটটা একটু দেন,
কি দেবো এখন?
ওই নেটটা খুশনি খুশনি
হ্যাঁ, তো আজকে আবার কিছু মাছ ধরবো, এখানে কিছু মাছ ধরে ওজন করতে হবে আজকে আবার। অবশ্য আমি নামি আর একটা কারণ আছে, একটু ঠান্ডার সমস্যা হয়েছে, যে কারণে কণ্ঠস্বরটা একটু অন্যরকম হয়ে গেছে।
এই পাশটা নিয়ে আসবো ভাই, এই পাশটা নিয়ে
তো মাছে তো ছুটাছুটি শুরু করেছে, আগে ধরলে ভালো হতো না
কি মাছ বিড়ালা মানে ভাই, এর ভিতরে কি মাছের অভাব নাকি?
এই মাছ। ধরেন ধরেন, তাতে ধরেন,
দাঁড়ান ওই সাইডটাই যাই নিয়ে আসতে
ওই সাইডে পিছলা না,
পিছলা তো, কিন্তু মানে এই সাইডটা নামছিলাম না, বাড়ি খেয়ে মাছ ম্যাক্সিমাম এসে দিবে।
তো পানির কালারটা অনেকটাই অন্যরকম আছে, মানে সবুজ নাই, অনেকটা কালার হয়ে গেছে, কিন্তু এমনি গন্ধ নাই। কিছুদিন আগে অনেক গন্ধ হয়ে গেছিলো, পরে চুন দেওয়া হয়েছে, পরে ঠিক হয়ে গেছে আবার। আর প্রতিদিনই তো 1 ইঞ্চি করে পানি আমরা কমাই, আবার নতুন করে দিই এখানে, যেন ময়লাটা বের হয়ে যায়। ও অনেক মাছ উঠছে,
আশা করি আজকের আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মাছটি পাবো, কারণ প্রথম খেয়াল একটাই খেয়াল, 100 গ্রামের মাছ 100 গ্রাম না পাইলে একটু কম হইতে পারে ভাই।
কি 100 গ্রাম হয় না এখনো? সর্বোচ্চ সাইজটা 100 গ্রাম হওয়ার কথা না।
সর্বোচ্চ
অবশ্যই মাছটা আমরা উঠাইতে পারি না, কারণ হ্যাঁ এই এতটুকু জাল দিয়ে উঠান যায় না আসলে।
সাইজের মাছটা কি আমরা উঠাইতে পারবো এখান থেকে? সম্ভব এটা বলেন?
কারণ এই খাবার কি উপরের বা খাবার নাকি করলে না নিচ থেকে উঠলো?
হ্যাঁ, না না না, উপরে খাবার খাবার ভাইসেই থাকে, এটা উঠবে না।
এই বড় খাবার আসলে কোথায় থেকে? কিসে দিবেন? বালতি
বালতিতে পানি রাখছি তো।
ফালাইছেন? এটা
হ্যাঁ,
চুল ছিল না? আল্লাহ, দেখি দেখি সাইজটা দেখি।
এম সাইজ এই দেখছেন।
করবো মোরা মাছের চাষ, থাকবো সুখে 12 মাস। তাহলে মাছের এলাম চাষ করতে হবে, তাই তো?
মাছের চাষ ছাড়া ভাই বিকল্প নাই বাংলাদেশ।
তাহলে আর সুখে থাকা যাবে না 12 মাস না?
সুখে কেমনে থাকবেন আপনি?
ওই দেখা যায় 6 মাস সুখে থাকতে পারবেন, আর 6 মাস সুখে থাকতে পারবেন না। কারণ হলাম তখন মাছ কিনে খাইতে হবো, আর কাঙ্ক্ষিত মাছ কিনতে পারবেন না। কিন্তু আমাদের চিন্তা ভাবনা আছে প্রতি মাসে, মানে সারা মাসই যেন মানে ই থাকে, আমাদের মাছের প্রজেক্টটা চালু থাকে, মানে একটার মধ্যে মাছ বিক্রি করবো আর একটার মধ্যে আবার নতুন করে শুরু করবো এরকম।
ছেড়ে দিই।
তো আইডিয়া আছে যে এরকম করবো আর কি। যখন 4-5টা টাঙ্কি হবে তখন এই সমস্যা হবে না, তাই না?
এখন ওই কোনা দিয়ে একটা নিয়ে আসবো খেয়াল, বাস তারপরে দুটো মাছ কাউন্ট করে দেখুন। সর্বোচ্চ বড় মাছটা ধরতে পারলে ভালোই তো।
ওইটা তো ধরতে পারেন নাই। আর পানি তো আর দরকার ছিল,
পানি
পানি দিয়ে আরো।
এক ভাব,
তাহলে নিচে মাছ আর পানি সমান, মাছ অনেকগুলো না,
মাছ আর পানি সমান। হাইটে হাইটে ওই মাথা পর্যন্ত যাচ্ছি, পানি আর
5000 পিস মাছ আছে। আর মাছ ছাড়ার পরে আমাদের এইখানে এই টাঙ্কির ভিতরে মাছ এরকম মারাও যায় নাই, দেখিনি আর কি। যদিও মারা যায় থাকে, নিচেই ছিল মাছগুলা। আর মাছ সাধারণত মারা গেলে তো উপরে ভাসে, আমরা এরকম কোনো মাছ দেখিনি। তো আমরা আশাবাদী 5000 পিস মাছ ছাড়ছি, কম হওয়ার কথা না, হয়তো 200-100 পিস কম হইতে পারে। একটু উঁচা করেন, একটু উঁচা করেন তো দেখি ভালো করে। হ্যাঁ মাছ মাছ ধরার মজা অন্যরকম। দেখি একটা দড়ি।
সেই ফিল ভাই।
আপনি ছোটগুলো ধরতেছেন না নাকি?
না, চেষ্টা করতেছি একটু বড়গুলা কাউন্ট করার জন্য।
না না, একটু বড় তাও ওইভাবে কাউন্ট করলে হইব না তো,
না, তার ভিতরে ছোটগুলো নিতে আসি।
ছোট নিতে হইব, এই সাইজটা নিতে হইব। ওই ক্যার সাইজ দরকার নেই, ক্যার সাইজ আসলে ওইটা হিসাবের বাইরে।
এইটা তো এভারেজ সাইজ। এই যে এগুলো হলো আপনার
500 পিস মাছ ক্যার সাইজ থাকবে, তাই না?
500 পিস তো থাকবেই, 20% মাছ কেট সাইজ
তো ওইটা তো কাউন্ট করলে লাভ হবে না। দেখি এই সাইজ, দেখি কয়টা এখানে, কয়টা, 5টা 5-6টা আছে।
এখানে আছে 5-7টা।
এই সাইজটা নেওয়া যায়, এই সাইজটা নেওয়া যায়।
এই যে
এত ছোটো সাইজ আছে এখনো না? এগুলো আর বড় হইব কবে?
এগুলো ভাই ওই যে আপনার কইলাম না, এক পদের মাছ থাকে ক্যাট মাছ, এটা আর বড় হইব না
তোরা আর বড় হবি কবে? এরা বড় হইব কবে আর? কিন্তু মাছের গ্রোথও ভালো আছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আল্লাহর শুকরিয়া, মানে মাছ সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা আমরা পাইনি, কোনো মাছের সমস্যা নাই, তাই না ভাই?
আল্লাহর রহমতে। না, আল্লাহর রহমতে একটা মাছেরও কোনো রোগ বালাই আসে নাই। আর কেজি খানিক ধরি।
কতগুলো ধরতেছেন আজকে? ও দেন, আমি প্রথম একদিন ধরতে নামছিলাম, কিন্তু তখন ধরতেই পারিনি, মাছ ছোট ছিল, যে কারণে মাছ অনেক ছোটাছুটি করছে। <laughs> মনে আছে না কয়টা ধরছিলাম? অল্প কয় পিস মাছ, হ্যাঁ
ওই সময় ভাই মাছ ছিল ছোট, আর এখন যে
100 গ্রাম ধরছিলাম মনে হয়, তাই না? আর এখন তো দেখা যায় 2টা 3টে মাছে 100 গ্রাম হয়ে যায়। মাছের বয়স হচ্ছে 2 মাস 10 দিন
এক কেজি মনে হয় হয়ে গেছে, বেশি হয়েছে।
হয়ে গেছে। আসেন, এত কি করার দরকার নেই।
এটা
তো আমাদের মাছ ধরার প্রক্রিয়া শেষ। এখন হলো আমরা এগুলো মিটারে মাপবো কতখানি ওজন হয়েছে। নেটের কাজ তো শেষ না?
150 গ্রাম।
পানি একটু দিয়ে নিতেন, পানি দিয়ে নিতেন
না, পানি দিয়ে
পানি দিলে লাভ হইবে না।
না হয় কই মাছ না
না, বলছিলাম আগে একটু পানি দিয়ে কাউন্ট করে নিতেন।
এই তাড়াতাড়ি খা। তো মেয়ারে আনা হলি না দেখার দিকে, শুধু দেখতে চায় দেখার দিকে।
তাড়াতাড়ি দেন,
ই লাগবো 4 মাস লাগবো তাই না?
3.5-4 মাস লাগবে না।
হ্যাঁ, আর 2 মাস হয়েছে না?
সাইজ হয়েছে কতগুলো, কতগুলো আবার ছোটো সাইজ, বুঝলাম না।
আর 2 মাস হয়েছে, ও তো 4 মাস লাগবে।
হ্যাঁ 2 মাস 10 দিন আজকে। কত হয়েছে?
1 কেজি 15 23, 1 কেজি 20 গ্রাম,
1 কেজি 20 গ্রাম। 1 কেজি বানান। 20 গ্রামের মাছ আসেনি এখানে, নাই তো মনে হয়। বাইরে ভিডিও করতেছেন,
হুম,
আর 998 গ্রাম।
লাইন আছে না?
না, ডিউটিতে।
বাইরে না তুই
আচ্ছা, চেষ্টা করি। হ্যাঁ, 1 কেজি 19 গ্রাম,
ওইটুকুই সমস্যা নেই।
1 কেজি 19 গ্রাম হিসাব করি।
দেন দেন, সমস্যা নেই।
হ্যাঁ,
কয়টা হইলো তাই দেখি।
2 মানে 1 2 3 6 5
হাতে নিয়ে এরকম ভাবে একটু দেখেন ভাইয়া কতক্ষণ হয়েছে বড়।
ওই মারা যাবো।
ওটা উঠাইছে
6 7 8
চুল দিবা না আবার এমনি পাপে বাচ্চা লাইনে চুল বেশি বানি।
9 10, 24টা কেজি আছে ভাই,
কটায়?
24টা
24টা না?
ও
এভারেজ সাইজ।
এভারেজ সাইজ।
বড় হইলে মনে করো
আর কিছুদিন আগে ছিল 34টায় না?
হ্যাঁ, আর এটা হলো,
এটা কি
10 দিন আগে।
এটা দেখা মতো সবচেয়ে বড়,
সমস্যা কি?
দেন
60 গ্রাম।
60 গ্রাম আছে।
তাহলে কই মাছ তো আরো বড় হবে, তাহলে 100 গ্রাম তো আরো একটু বড় হবে,
হ্যাঁ
হুম।
মানে হয়তো বা শরীর স্বাস্থ্যটা বাড়বে, হয়ে যাবে, এই সাইজে থাকবে।
ও তো 10-12টা একটু দেবে বড় হইলে।
তাহলে এলো আপডেট, 24টা কেজি আর 60 গ্রাম সর্বোচ্চ মানে পাইছি এখন তো। তাহলে 100 গ্রাম হতে 40 গ্রাম, মানে আরো এক মাস লাগবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেন ছেড়ে দেন।
ওই তো 4 মাস
যা যা তাড়াতাড়ি বড় হ, বেশি বেশি খাইয়া বড় হ তোরা।
পানিতে নাই নাকি?